হাই এভরিওয়ান, আজ আঠেরোই জানুয়ারি। চারিদিক কুয়াশায় ঘেরা আর তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি। বুঝতেই পারছো এই শীতের বৃষ্টিটা কেমন হয়। চলো তোমাদের সঙ্গে একটা অন্য ধরনের নতুন recipe শেয়ার করা যাক। recipe টা বানানোর জন্য প্রথমে একটু গরম জল বানিয়ে নিতে হবে। তারপর এটা কি বুঝতে পারছো? এটা হলো খাসির ফুসফুস, অর্থাৎ গট লাংস। এটাকে ভালো করে গরম জলের মধ্যে দিয়ে এটা এদিক ওদিক নেড়ে ধুয়ে নিতে হবে। এর ওপর থেকে একটা পাতলা আস্তরণ বের হবে, সেটাকে পরিষ্কার করে নিতে হবে। এবার মাংসটিকে টুকরো টুকরো করে কেটে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে ধুয়ে নিতে হবে। এরপর প্রেসার কুকারের মধ্যে কেটে রাখা মাংসের টুকরোগুলি এবং পরিমাণ মতো লবণ ও জল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। চলো এটা ততক্ষণ হতে থাক, তার মধ্যেই তরকারি বানানোর সবজিগুলোকে কেটে নেওয়া যাক। যা যা প্রয়োজন সেগুলো এখানে কেটে রাখা হয়ে গেছে। এবার তোমাদেরকে একে একে এগুলো দেখানো যাক। প্রথমেই টুকরো করে কেটে রাখা আলু, তারপরে টমেটো, তারপর কুচানো পেঁয়াজ, আর লাগছে ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি আর আদা রসুনের পেস্ট।
এদিকে এটি সিদ্ধ হয়ে গেছে, এবার এটিকে নামিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটিকে গরম হতে দেওয়ার জন্য ছেড়ে দিতে হবে। তারপর আলুগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। তারপর আবারও কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটিকে গরম হতে দেওয়ার জন্য ছেড়ে দিতে হবে। এর মধ্যে প্রেশার কুকারটা খুলে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, সিদ্ধ হয়ে যাওয়ার পর এটি দেখতে কেমন হয়েছে। এবার এটা সুন্দর একটা গ্রেভি বানিয়ে নিতে হবে। গরম হতে থাকা তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি এবং টমেটো কুচি আর লঙ্কা কুচি সবটা ভালো করে দিয়ে এদিক ওদিক নেড়ে চেড়ে এটার একটা সুন্দর গ্রেভি বানিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এর কালার চেঞ্জ হয়ে লাল না হয়ে যায়। এবার এর মধ্যে অ্যাড করতে হবে হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আমি এখানে দু চামচই অ্যাড করলাম। এর মধ্যে অ্যাড করতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অ্যাড করে নেবে স্বাদ মতো লবণ।
এর মধ্যে এবার দিয়ে দিতে হবে সিদ্ধ হয়ে থাকা মাংসটিকে। এরপরেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। এর মধ্যে দিয়ে ভালো করে এদিক ওদিক নেড়ে চেড়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবে। আমি এখানে সানরাইজেরটা অ্যাড করলাম, তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো। মাংসের টুকরোগুলো সিদ্ধ করার সময় যে জলটা ছিল সেই জলটা এখানে তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। এটিকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফোটাতে হবে, তাই জলের পরিমাণটা আমার একটু কম লাগছে বলে আমি আরও একটু জল অ্যাড করে নিলাম।
তরকারি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে খুব সুন্দর একটা স্ট্রাকচার এসছে আর স্মেলটাও অসাধারণ। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেল মেমোরি থিংসটিকে তোমরা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, তোমরা কমেন্টে জানাতে পারো তোমরা কি কি বিষয়ের ওপরে recipe ভিডিও দেখতে চাও। আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই রকম ধরনের ভিডিও নিয়ে আসার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার একটা নতুন কোনো recipe নিয়ে।